नैनों का काजल मेरा तीर जो चलाए, दिल दा तुझे।
দু হাজার ছাব্বিশ সালে নাকি পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী Hania আমিরের বিচ্ছেদ ঘটবে শুনে অবাক হচ্ছেন? কারণ Hania Aamir তো এখনও বিয়েই করেননি।
ये इश्क तुम न करना, ये रोग ही लगाए।
তবুও এই ভবিষ্যদ্বাণী ঘিরে গত এক সপ্তাহ ধরে নেট দুনিয়ায় উঠেছে আলোচনা আর হাসির ঝড়। সম্প্রতি এক পাকিস্তানি টিভি চ্যানেল একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে এক জ্যোতিষী দাবি করেন Hania আমিরের জন্মকুণ্ডলী আর রাশিচক্র বিশ্লেষণ করে দেখা গেছে দু হাজার ছাব্বিশ সালে তার বিচ্ছেদ ঘটবে। এই খবর দ্রুতই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায় এবং শুরু হয় ব্যাপক আলোচনা, সমালোচনা আর মজার মন্তব্য। কিন্তু সমস্যা একটাই, Hania Aamir এখনও অবিবাহিত। বিষয়টি একেবারেই এড়িয়ে যাননি Hania Aamir নিজেও। তিনি সেই প্রতিবেদনটি নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করে হালকা রসিকতার সুরে লিখেছেন, অদ্ভুত, আগে অন্তত বিয়েটা হতে দিন। এই একটি লাইনেই যেন সব প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন তিনি। হানিয়ার এই মন্তব্যের স্ক্রিনশট ছড়িয়ে পড়তে সোশ্যাল মিডিয়ায় শুরু হয় হাসির বন্যা। এক অনুরাগী মজা করে লেখেন, তাহলে তুমি কি গোপনে বিয়ে করেছ আর আমাদের কিছুই জানাওনি? আরেকজন প্রশ্ন তোলেন, বিয়ের আগেই ডিভোর্স কিভাবে হয়? কেউ কেউ আবার পুরো বিষয়টিকেই ভবিষ্যদ্বাণীর নামে অতিরঞ্জন বলেও মন্তব্য করেছেন। সব মিলিয়ে বলা যায়, Hania Aamir আবারও প্রমাণ করলেন, সমালোচনা বা আজব ভবিষ্যদ্বাণীর জবাব হালকা হাসি আর বুদ্ধিদীপ্ত মন্তব্যেই দেওয়া যায়। আপনার কি মনে হয়, এমন ভবিষ্যদ্বাণী কি নিছক বিনোদন নাকি অতিরিক্ত কৌতূহলের ফল? মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।